বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চুপ থাকতে বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পাশাপাশি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এবং তিনি যে নিষ্ঠুরতা দেখিয়েছেন তার জন্য প্রত্যেকের সামনে তার বিচার করা দরকার, এমন মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব মন্তব্য করেছেন। সেখানে তিনি বলেছেন, শেখ হাসিনা বিভিন্ন রাজনৈতিক বিবৃতি দেওয়ার পরিপ্রেক্ষিতে অধ্যাপক ইউনূস এই মন্তব্য করলেন। এইসব বিবৃতিকে অবন্ধুসুলভ বলে আখ্যায়িত করেছেন তিনি। এই সাক্ষাৎকারকালে তিনি সাবেক প্রধানমন্ত্রীর উপর ক্ষোভ ঝাড়েন, যিনি একসময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে পানিতে চুবানোর কথা বলেছিলেন। এছাড়া গ্রামীণ ব্যাংকের যে হস্তক্ষেপ ছিল, সরকারি হস্তক্ষেপ, সেটিও শেখ হাসিনার ব্যক্তিগত আক্রোশ থেকে করা হয়েছিল বলে অনেকে মনে করছেন। এসব কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদালতে আদালতে ঘুরতে হয়েছে, তার সাজাও হয়েছিল কয়েকটি মামলা এবং গ্রামীণ ব্যাংক থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন, গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ছাত্র জনতার অনুরোধে গত 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি করেছেন অনেকে। তার বিরুদ্ধে প্রায় শতাধিক মামলাও হয়েছে। এর পাশাপাশি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি বলেছেন, যদি সরকার চায়, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যদি চায় কিংবা আদালতের নির্দেশ এলে তবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য ভারতের কাছে অনুরোধ জানানো হবে। এই অবস্থায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি ভারতে শেখ হাসিনার অবস্থানে কেউ স্বস্তিতে নেই, কেননা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে আমরা তাকে দেশে ফেরত আনতে চাই। তিনি ভারতে থাকছেন এবং একই সময়ে কথা বলছেন, যা সমস্যা সৃষ্টি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা বিষয়টি ভুলে যেতাম, লোকজনও ভুলে যেতেন, কারণ তিনি নিজের জগতে থাকতেন। কিন্তু ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন এবং নানান নির্দেশনা দিচ্ছেন, এটা কেউ পছন্দ করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সবাই এটি বুঝেন, আমরা দৃঢ়তার সাথে বলছি, তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি অবন্ধুসুলভ আচরণ। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখানে থেকে প্রচার চালাচ্ছেন। বিষয়টি এমন নয় যে সেখানে একটি স্বাভাবিক পরিস্থিতিতে গেছেন তিনি। গণ অভ্যুত্থান এবং জনরোষের মুখে তিনি পালিয়েছেন, বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 3 আগস্ট শেখ হাসিনার এক বিবৃতি প্রসঙ্গে ডক্টর ইউনূস এসব কথা বলেন। বিবৃতিতে শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করে বলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কার্যকলাপ, হত্যাকাণ্ড এবং লুটপাটে জড়িতদের অবশ্যই তদন্ত সাপেক্ষে চিহ্নিত করতে এবং সাজা দিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনা ছাড়া সবাইকে ইসলামীপন্থী বলে আখ্যা দেওয়ার বয়ান থেকে ভারতের সরে আসা দরকার। বাংলাদেশ তাকে ফেরত আনবে, কেননা জনগণ এটাই চায়। হ্যাঁ, তাকে ফেরত আনতে হবে, নইলে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবেন না। যে কোনো ধরনের নিষ্ঠুরতা তিনি দেখিয়েছেন, তাতে এখানে প্রত্যেকের সামনে তার বিচার করা দরকার, বলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ভবিষ্যতে বাংলাদেশ ভারত সম্পর্কের কথা নিয়ে বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে সুসম্পর্কের প্রত্যাশা ব্যক্ত করেন। সে সঙ্গে তিনি বলেন, শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে স্থিতিশীলতা নিশ্চিত করে নয়াদিল্লিকে এমন বয়ান অবশ্যই বাদ দিতে হবে। আপনারা জানেন, ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার লাল পাসপোর্ট অর্থাৎ কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে চুক্তি রয়েছে সে অনুযায়ী তিনি ভারতে বিনা ভিসায় 45 দিন থাকতে পারবেন, কিন্তু এরপরে তিনি ভারতে কীভাবে থাকবেন সেটি নির্ভর করছে ভারতের সরকারের মনোভাবের উপর। Sarwar Hossain, Top News, London.